হঠাৎ করেই শুরু হলো ঝড় বৃষ্টি, বাংলায় তান্ডব চালাবে ভয়ঙ্কর ঝড়, এমনটাই সতর্কবার্তা দিল আলিপুর আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, ঠিক কোন কোন জেলাগুলিতে ভয়ঙ্কর ঝড় বৃষ্টির সতর্কবার্তা রয়েছে, এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তরই বা কী জানালো, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। দোলের উৎসবের রেশ কাটতে না কাটতেই দক্ষিণবঙ্গে শুরু হতে চলেছে তীব্র গরম। বসন্তের শেষ দিকে এসেই গরমের প্রখর দহন অনুভূত হতে পারে রাজ্যের একাধিক জেলায়। তবে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী 16ই মার্চ রবিবার থেকে দক্ষিণবঙ্গের 4টি জেলায় তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে। পশ্চিম মেদিনীপুর, বীরভূম, বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমানে ইতিমধ্যেই হলুদ সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। তাহলে কি দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের কোনো সতর্কবার্তা নেই? এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে, যদিও তাপমাত্রা ঊর্ধ্বমুখী হলেও আবারও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী 19 তারিখ থেকে একটানা 4 থেকে 5 দিন দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায়। ইতিমধ্যেই আবহাওয়া দপ্তর জানিয়েছে, কলকাতা সংলগ্ন বেশ কয়েকটি জেলায় প্রচণ্ড বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। পাশাপাশি পুরুলিয়া, বাঁকুড়া থেকে শুরু করে মুর্শিদাবাদ, বীরভূম থেকে শুরু করে এদিকে দক্ষিণের সমস্ত জেলায় বজ্র বিদ্যুৎ সহ প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 19 তারিখ, 20 তারিখ, 21 তারিখ, 22 তারিখ পর্যন্ত। ইতিমধ্যে আবহাওয়া দপ্তর এই বিষয়ে পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে। অন্যদিকে উত্তরবঙ্গে এখনই তাপপ্রবাহের সম্ভাবনা নেই। ইতিমধ্যেই আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে, আগামী কয়েকদিন বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গের একাধিক জেলায়। তবে আজ, আগামীকাল দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহারে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সঙ্গে 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দুমকা ঝোড়ো হাওয়ার সম্ভাবনাও জানিয়েছে আবহাওয়া দপ্তর। দার্জিলিং, জলপাইগুড়ি এবং কালিম্পংয়ে শুক্রবারও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। আগামী দুদিন উত্তরবঙ্গের তাপমাত্রা স্বাভাবিকের থেকে 2 থেকে 3 ডিগ্রি কম থাকতে পারে, তবে পরবর্তীতে ধীরে ধীরে তাপমাত্রা বাড়বে। তবে পশ্চিমবঙ্গের পাশাপাশি আমরা যদি বাংলাদেশের আবহাওয়ার আপডেটে যাই, তাহলে আমরা দেখতে পারবো যে বাংলাদেশেরও ঢাকা সংলগ্ন বেশ কয়েকটি জেলা, সিলেট সংলগ্ন বেশ কয়েকটি জেলা, খুলনা, বরিশাল, পিরোজপুর থেকে শুরু করে মঠবাড়িয়া, রাজশাহী, মেহেরপুর, এমনকি উত্তরের রংপুর পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী 19 তারিখ, 20 তারিখ, 21 তারিখ বেশ কয়েকটি জেলায়। পাশাপাশি ত্রিপুরাতেও 19 তারিখ, 20 তারিখ, 21 তারিখ এবং 22 তারিখে বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুর সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।